হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছে জয়েন করে ফেলো এবং তার সাথে আমাকে জানতে ঠিকঠাক মতো দেখাচ্ছে এবং শোনাচ্ছে কিনা। আপু এই শাড়ির জন্য সবার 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 একদমই একদমই পোস্ট দেওয়ার সঙ্গে সঙ্গে নক শুরু হয়ে গেছে। আপু এই শাড়ি দাও, আপু আমি জানি না আমার পর শাড়িটা কতটুকু পর্যন্ত এখন পর্যন্ত অ্যাভেলেবেল আছে। সো আজকে আমার শাড়িটা যার লাগবে জাস্ট ওয়ান লিখে ইনবক্স করে দাও, জাস্ট ওয়ান লিখে ইনবক্স করে দাও, এফ ওয়ান লিখে ইনবক্স করে দাও। ফ্লাওয়ার প্রিন্টের সুন্দর শাড়ি এফ ওয়ান লিখে ইনবক্স করে দিতে হবে। আপু সুন্দর সুন্দর হচ্ছে তিনটা কালার থাকবে, চারটা কালার থাকবে। আমি দেখছি কারোর সেই তর্স হচ্ছে না, সবাই অলরেডি ইনবক্স করা শুরু হয়ে গেছে। সো সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দাও তোমার টাইম নেই দুটো করে গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। আজকে চমৎকার সুন্দর সুন্দর হচ্ছে একদমই একদমই বাজেট ফ্রেন্ডলি একটা সুন্দর হচ্ছে শাড়ি লাইভ থাকছে, যেটা হচ্ছে ফ্লাওয়ার প্রিন্ট শাড়ি লাইভ, এবং কাপড়টা এত আরাম এত আরাম, জাস্ট কথা বলার মতোটা এত আরাম। ওকে এসকে হাই দিদি, হ্যালো আপু কেমন আছো? লাকি দিয়ে ভালো আছে, তুমি কেমন আছো বলো? ছেলেকে পাঠিয়ে দিয়ে তুমি কেমন আছো? তুমি যখন ছেলেকে পাঠাচ্ছিলে যে ভিডিও আপলোড করেছো, বিশ্বাস করো আমার আমার ছেলের কথা মনে হচ্ছিল, আমি থেকে আমি মনে হয় থাকতে পারবো না। সো যাই হোক, ওদের ভালো ভবিষ্যতের জন্য ডেফিনেটলি পাঠাতে হবে। অস্ট্রেলিয়াতে গিয়েছে সে ভালো উচ্চশিক্ষার জন্য। সো যেটা হয়, অনেক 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 আশীর্বাদ রইল বাবাটার জন্য। এবং আমি ওর সাথে তোমার যে বন্ডিং দেখেছি, এত বড় ছেলে এখন এরকম বন্ডিং থাকে না, মা বাবার সাথে এত বড় ছেলের এখন এরকম বন্ডিং থাকে না। ও রীতিমতো মা বাবার সাথে সব জায়গায় ঘুরে বেড়ায়, মানে শুধু আমার শপেই দেখিনি ওকে, আমি তোমার যে ছবি আপলোড করেছি সকল জায়গায় দেখেছি ও তোমার সাথে খুব অ্যাটাচ। সো আমার খুব ভালো লেগেছে এবং আমিও চাই আমার ছেলে যেন এরকম হয়, আশীর্বাদ করো, ঠিক আছে? So all clear, thank you so much Annie, thank you so much. Shammi hi আপু, হ্যালো আপু, আমার পিক দেখাচ্ছ? ইয়েস, ইয়েলো কালার একটা পরির পিক আমি দেখেছি, যেটাই আমাদের শিমু আপুর সুন্দর একটা হচ্ছে হলুদ পরি হয়ে একটা সুন্দর ছবি দিয়েছে। সেদিন পরেছে লাল পরি, আজকে হয়েছে হলুদ পরি। সো পরির মানুষটার একটা অভাব নেই, এত সুন্দর সুন্দর কালার পরে, আর বলে আমি শাড়ি পরতে পারি না, আমি শাড়ি পরতে পারি না, কি সুন্দর করে পরে আর এই কথা বলে যায়। খুব সুন্দর লাগছিল সেই লাল শাড়িটাতে। হ্যালো আপু কেমন আছে? দারুণ লাগছে। ইয়াসমিন কাকু খুব ভালো আছে, খুবই ভালো আছে, এবং thank you so much, তোমাকে দেখে আরো বেশি ভালো আছি। ওকে হাই আপু, হ্যালো আপু। আচ্ছা ইয়াসমিন কাকু আপু, আমাদের কিন্তু দিল্লি বুটিক্সে খুব সুন্দর কালেকশন আসছে, খুবই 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 সুন্দর। তোমার হচ্ছে দশ হাজার টাকা থেকে সতেরো হাজার টাকা পর্যন্ত মনে হয় রেঞ্জ থাকবে। প্রত্যেকটা ড্রেস ইকুয়ালি সুন্দর থাকবে। এবং আমার ইচ্ছা ছিল কালকে দুপুর নাগাদ আমরা লাইভ করে দেওয়ার জন্য, কিন্তু অনেকেরই রিকোয়েস্ট হচ্ছে, আমাদের দেশের বাইরে যারা আপুরা আছেন তাদের অনেকেই রিকোয়েস্ট করেছে যে রূপা তুমি একটু কাজ কষ্ট করে ফ্রাইডে নাইটে অথবা স্যাটারডে নাইটে করো। সো সেটা আমার মাথায় রেখে মনে হলো যে হ্যাঁ ঠিক আছে, কারণ আমি অনেক ক্যাটালগই হচ্ছে বিকেলে করে ফেলছি, অনেকেরই মন খারাপ হচ্ছে। সো আমি এখন থেকে চেষ্টা করবো কিছু ক্যাটালগ এবং কিছু দিল্লি বুটিক্সে রাত্রে করে দেওয়ার জন্য। সো ফ্রাইডে দিল্লি বুটিক একটা লাইভ থাকবে। হাই আপু, হ্যালো আপু। সো ইয়াসমিন কাকার মিস করো না, দিল্লি বুটিকের লাইভটা অবশ্যই থেকো। রওশন আপু, হাই আপু, হ্যালো আপু। শাড়ির দাম কত আপু? মাত্র আটত্রিশশো টাকা, তিন হাজার আটশো টাকা শাড়িটার দাম। শাড়িটা দেখে কোনো অ্যাঙ্গেল থেকে তিন হাজার আটশো টাকা মনে হবে না, শাড়িটা পরলে সেটা মনে হবে না, শাড়িটা নিয়ে ঘুরলে সেটা মনে হবে না। আমার কাছে ছবিটা আমি দিয়েছি, যদিও আমি ছবিটা দেখাই, অলরেডি সবার দেখা হয়েও গেছে, তারপরে আমি আরেকবার একটু দেখাই। এই হচ্ছে শাড়ির পিকটা, দেখো কিচ্ছু আপু। আমি তখন এই এই সময়টাতে যেটা হয়েছে, আমি একদম ফ্ল্যাট স্যান্ডেল পরে গেছে। হ্যাঁ, আমার টিমের হচ্ছে একটা কি বলবো একটা গেট টুগেদার ছিল, যেখানে হচ্ছে আমরা সবাই বুফেতে গেছিলাম। সো ওইখানে আমি জাস্ট যাবো না, আমার এত এত অসুস্থ ছিলাম যে পড়ে যে পাঁজরে ব্যথা পেয়েছিলাম, আমি উঠতে পাই না, হাঁটতে পাই না। সো ওই রকম একটা অবস্থা ছিল। তখন সবাই মিলে আপু না তুমি আপনি না গেলে হবে না, আপনি না গেলে হবে না। সো আমি পরে গিয়েছি, জাস্ট ফ্ল্যাট একটা স্যান্ডেল পরে গেছি, ফ্ল্যাট স্যান্ডেল, এবং কোনো কিছু সাজুগুজু করিনি, একদম নর্মাল। আমি জানি না মুখে দেখলে বোঝা যাচ্ছে কিনা, একদম নর্মাল গেছে। হ্যাঁ, কিন্তু শাড়িটা এই দেখো কিচ্ছু সাজে নেই, শুধু হালকা করে একটু লিপস্টিক লাগাইছে, দেখো কিচ্ছু সাজে নেই, যদি শুধু হালকা করে একটু লিপস্টিক লাগাইছি, কিছুই সাজে নেই। সো একদম চোখে কাজল পর্যন্ত দেই নেই, মাসকা দিন কিচ্ছু দেই নেই আপু, মুখে আর কিচ্ছু করি নেই। সো শাড়িটার লুকটা দেখো কি সুন্দর লাগছে। সো এই হচ্ছে সেই শাড়ি, যে শাড়িটার আমরা হচ্ছে যখন আমাদের প্রোডাক্ট আসছিল হিউজ কোয়ান্টিটির বিভিন্ন রকম প্রোডাক্ট, সেইগুলি হচ্ছে আমরা একটা ভিডিও পোস্ট করেছিলাম। সেখান থেকে আমাদের প্রথম লটের, মানে প্রথম বলতে কিছুদিন আগে যে লোডটা আসছিল সেটার অলরেডি অনেক শাড়ি সেল হয়ে গেছে। সো এর আগে আমি বলছিলাম আমি এই শাড়ি লাইভ করব, পরে আমি সাহসী পাইনি, অল্প কয়েকটা শাড়ি আছে এটা নিয়ে লাইভ করার আমার সাহসী হয়নি। আবার নতুন করে অর্ডার করেছে এবং সেই শাড়ি চলে আসছে। এই জন্য আমি শুধু দুই দিন ধরে একটুখানি লাইভে বলতেছি, তাতেই সবার হচ্ছে নকাপু কি শাড়ি ছবি দেখো। সো অলরেডি আমি ছবি পোস্ট করেছি, ছবি পোস্ট করার পরে কিন্তু একদম ঝড় উঠে গেছে ইনবক্সে এই শাড়ির জন্য। সো কতক্ষণ পর্যন্ত এক নাম্বার থাকে আমি জানি না আপু, এক নাম্বারের মতোই তিন নাম্বার থাকবে, এক নাম্বার না থাকলে তিন নাম্বার নিতে হবে। শাড়ি ম্যাটেরিয়াল কি আপু একদম সফট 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 হচ্ছে, লিলেন কটনের মধ্যে থাকবে, খুবই সফট, খুবই সফট, আরাম আরাম আরাম, এক কথা অসম্ভব আরাম। আমি আপু যখন হচ্ছে এই প্রোগ্রামে গেছি তখন আমি এই শাড়ি পরেছি, আমি কক্সবাজারে গেছি এই শাড়ি নিয়ে গেছি এই পরার জন্য, এর মাঝখানে কোথায় গেলাম, এর মাঝখানে আমার ময়মনসিংহ গেছি। সো তখন আমি এই শাড়ি নিয়ে গেছি, আমার কাছে মনে হয়েছে এই শাড়ি আমাকে পরতে হবে, কারণ আমার যখন মনে হবে আমি শাড়ি পরবো, আমি ওই মুহূর্তে আজরাক, মোরাল সিল্ক আজরাক আর এই শাড়ি বের করবো। সো যার জন্য আমি এই শাড়িটা নিয়েছি, এইটার ইয়েলোটাও নিয়েছি, এটার হচ্ছে গ্রিনটাও নিয়েছি, আমি তিনটা শাড়ি নিয়েছি। সো আমার কাছে মনে হচ্ছে এই শাড়ি আমি যেমন করে পরতেছি এরকম করে যদি পরতে থাকি আমার এই শাড়ি লাগবে। ওকে, সো হচ্ছে <laughs> দিদি কেমন আছো? সূর্য আপু ভালো আছে, তুমি কেমন আছো? হ্যালো আপু, হাই রহিমা আপু কেমন আছো? বহুদিন পরে, বহুদিন পরে রহিমা আপু। সো দাম কত আপু? প্রাইস হচ্ছে আটত্রিশশো টাকা, তিন হাজার আটশো টাকা। দিদি কেমন আছো? তোমার পরে শাড়িটার মতো আমার একটা শাড়ি আছে কিন্তু এখনো পরা হয়নি। দিদি কি যে আরাম পরে, কি যে আরাম পরে, বিশ্বাস করো খুবই আরাম। না পরে থাকলে তোমার মনে হবে মিস করে গেছো, এরপরে যখন তুমি পরবো তখন বুঝবে যে কি আরাম পরে। প্রাইস আপু, এটার প্রাইস হচ্ছে আটত্রিশশো টাকা। তুমি তো অনেক সুন্দর, তাই সাজতে হয় না, বাট আমাদের তো অনেক মেকআপ করতে তোমার বলছে দিদি আপু, তোমার বলছে এটা মনে মনে তুমি মন কলা খাও। হ্যাঁ এরকম একটা অবস্থা। কি সুন্দর একটা মানুষ, তারপরে বলে আমাকে সাজতে হয়, কি সুইট লাগে দেখতে। হাই সন্ধি, কেমন আছো? খুব সুন্দর লাগছে, thank you so much, thank you so much. সাথী আপু কেমন আছো তুমি? কেমন কি গরম পড়ে গেছে না? চাপায় গরম পড়ে গেছে না? সো এখানেও কিন্তু ভালো গরম পড়ে গেছে। সো এই জন্য কিন্তু আজকে মলমল কটনের ড্রেস দেখায় দিচ্ছি। যারা যারা মলমল কটন এখনো দেখা নেওয়া হয়নি আপু, আমাদের অলরেডি মনে হয় দুইটা কোট সোল্ড, আরও সরি তিনটা কোট সোল্ড, আরও মনে হয় তিনটা কোট অ্যাভেলেবেল আছে। যারা যারা এখনো নেওয়া হয়নি আপু একটু ইনবক্স করে দিতে হবে। সো আমি শুরু করি, হ্যাঁ গল্প তো চলতেই থাকবে, তার সাথে হচ্ছে শাড়ি দেখানো শুরু করি। সি এই হচ্ছে শাড়ির কালারগুলি। আমার একটা আছে খুব ভালো শাড়ি, এই যে এখানে চলে আসলো। এটা হচ্ছে কোড নাম্বার ওয়ান, যেটা আমি অলরেডি পরে আছি। কোড নাম্বার টু হচ্ছে ইয়েলো কালারটা, এটাও আমার আমার আছে। কোড নাম্বার থ্রি এই কালারটা, এই কালারটা খুবই কাছাকাছি, ওয়ান না পেলে থ্রিতে চলে যেতে হবে। অ্যান্ড লাস্ট ওয়ান হচ্ছে কোড নাম্বার ফোর, যেটা হচ্ছে আমার আছে গ্রিন কালার। সো আপু এই ইয়েলোটা আমি নিয়েছি ফাল্গুনের সময়, ফাল্গুনে পরার জন্য নিয়েছিলাম। এটা আমি পরে হচ্ছে গিয়ে বইমেলাতে যাবো সেই ইচ্ছা করে নিয়েছিলাম, কিন্তু বইমেলা যে পরিমাণ ভিড় আর যে অবস্থা দেখলাম পরে সাহস পাইনি, সত্যি কথা, যেটা পরা হয়নি। সো এটা পরা হয়েছে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার ফোর হচ্ছে গ্রিন কালারটা। সো চারটা শাড়ি থাকবে আপু, আমার দেখাইতে বেশি সময় লাগবে না, চটপট দেখাবো। চটপট ইনবক্স করতে হবে, ইনবক্সে ঝড় অলরেডি চলছে। এক না পেলে আপু তিনে জাম করে দাও। যারা এখন পর্যন্ত দেখবে যে আপু not available, ঝট করে হচ্ছে তিনে জাম করতে হবে, নাহলে কিন্তু তিনে চলে যাবে। হ্যাঁ, সে কারণ আমি পোস্ট করার পর থেকে শুধু ওয়ানের অর্ডারটা না হচ্ছে। প্রাইস কত আপু? মাত্র আটত্রিশশো টাকা। কারো বিশ্বাস হচ্ছে না, আমি যে তোমার বলছি কারো বিশ্বাস হচ্ছে না, মাত্র আটত্রিশশো টাকা, তিন হাজার আটশো টাকা শাড়িটার প্রাইস। দেখে মনে হচ্ছে না, বলার কোনো অপেক্ষা নাই যে এই শাড়িটা এই প্রাইজের হওয়া উচিত না। সো প্রথমত হচ্ছে এরকম সুন্দর আঁচল থাকছে, সেটা হচ্ছে জারি করা, খুব সুন্দর করে আঁচল পেয়ে আছে। পুরো পাটটা বেশ চওড়া একটা পাড় পাচ্ছে, বেশ চওড়া একটা পাড় পাচ্ছে। অল ওভার শাড়িটার মধ্যে এরকম সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট করা আছে খুব সুন্দর করে, এবং তার সাথে ব্লাউজ পিস আমরা যেটা পাবো সেটা কিন্তু চওড়া পাড়ে এরকম সুন্দর একটা ব্লাউজ পিস কিন্তু আমরা পেয়ে যাবো। এটা এটাও কি আরাম পড়ে। আচ্ছা আমি শুরু করলাম, হ্যাঁ। সো যাদের যাদের নেওয়া হয়ে গেছে তাদেরকে কংগ্রেচুলেশন, যাদের যাদের নেওয়া হয়নি তাদের তাদের হচ্ছে welcome, তাড়াতাড়ি হচ্ছে ইনবক্স করতে হবে। আহ আমাকে ইয়েলোটা পাঠিয়ে দেবো রূপা খুলনা। আচ্ছা দিন আপু পাঠিয়ে দেবো। আচ্ছা আমার সাথে মডারেটর যে আছে একটুখানি ইয়েলোটা অর্ডার কনফার্ম করো দিন আপুর জন্য। দিন আপু একটুখানি ইনবক্সে লিখো না, আজকে মডারেটর আমার সাথে নাই, থাকলে আমি বলে দিতাম। একটুখানি ইনবক্সে শুধু এই কথাটা লিখে দাও, কোড নাম্বার হচ্ছে টু, টু লিখে ইনবক্স করে দাও, আর কিচ্ছু করতে হবে না, বা এই কথাটাই কপি পেস্ট করো কষ্ট হলে। সো এই হচ্ছে এটার সুন্দর একটা আঁচল, খুবই সুন্দর একটা আঁচল থাকছে, খুব চমৎকার সুন্দর করে। এই হচ্ছে অল ওভার বডি আপু, all over body A to Z একই রকম করে সুন্দর করে হচ্ছে একদম সফট একটা হচ্ছে কটন, কি বলবো কটন লিলেনের মধ্যে শাড়িটা থাকছে। এত আরাম, এত আরাম শাড়িটা পরার পরে এবং শাড়িটা নেওয়ার পরে শুধু একটা কথাই মনে হবে আপু, ক্লজেট খুললে যেরকম আমি বলি না যে ক্লজেট খুললে কিছু কিছু শাড়ি আছে মোরালসের কাজ দেখলেই মনে হয় বের করি আর কিছু পরতে ইচ্ছা করে না, ঠিক এটাও কিন্তু এরকম মনে হবে। সো এই হচ্ছে অল ওভার শাড়িটা, উপরে পাড় এবং নিচে পাড় কিন্তু জারি করা আছে খুব সুন্দর করে, কুচিটা খুব চট করে পড়ে যাবে, সুন্দর একটা কুচি হয়ে যাবে শাড়িটার মধ্যে। এবং তার সাথে পেয়ে যাবো হচ্ছে ব্লাউজ পিস, তার সাথে পেয়ে যাবো সুন্দর একটা ব্লাউজ পিস। সি এই হচ্ছে শাড়ি ব্লাউজ পিসটা, চমৎকার সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ওয়ান, এফ ওয়ান। যেহেতু ফ্লাওয়ার প্রিন্ট শাড়ি আপু এফ ওয়ান লিখে ইনবক্স করতে হবে। প্রাইস আছে কত? প্রাইস তিন হাজার আটশো টাকা। ইনসাইড ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার ওয়ান হচ্ছে এই শাড়িটা, এফ ওয়ান লিখে ইনবক্স করতে হবে। চমৎকার সুন্দর, চমৎকার কমফোর্টেবল, চমৎকার সফট একটা শাড়ি আপু, জাস্ট মিস করা যাবে না। যারা এক নাম্বারটা নিয়ে নিয়েছে কংগ্রেচুলেশন, যারা নাও নিয়ে ঝটপট ইনবক্স করে দাও, না পেলে তিন নাম্বারে চলে যেতে হবে। ওকে, সো কোড নাম্বার হচ্ছে এক চলে গেল, এক চলে গেল মানে কিন্তু চেল চলেই যাবে ঝট করে, পরে কিন্তু খুঁজে পাওয়া যাবে না, মন খারাপ করা যাবে না। সো কোড নাম্বার ওয়ান চলে গেল, কোড নাম্বার হচ্ছে টু। আজকে কাপু আসছিলেন, সে বলতেছে রূপা তোমার লাইভে তোমার প্রোডাক্ট ধরা খুব মুশকিল, দেখাতে দেখাতে সোল্ড হয়ে যায়, যেটা পছন্দ হয় সেটাই আগে সোল্ড হয়ে যায়, এখন কি করি বলো তো? আমি আপুকে বললাম আপু একটু লাইভটা একটুখানি অ্যাক্টিভ থাকবেন, কারণ সবসময় কি লাইভে অ্যাক্টিভ থাকা যায় নাকি, কাজকর্ম নাই। সো শুনে খুব মজা লাগছে, উনি খুব খুব রাগ হয়ে বলতেছিল যে আমার কি কাজকর্ম নাই, সারাদিন লাইভে অ্যাক্টিভ থাকা যায় নাকি, তুমি সারাদিনই তো লাইভ করো। ওকে আপু এগুলি কি ইন্ডিয়ান? হ্যাঁ আপু এগুলো একদমই একদম হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান আপু, হান্ড্রেড পার্সেন্ট। আমাদের শাড়ি মোটামুটি এইটি থেকে নাইনটি পার্সেন্ট শাড়ি আপু সবই আমাদের ইন্ডিয়া থেকে আসে। হ্যাঁ দেশীয় শাড়ি যেগুলো হয় মণিপুরি হয়, জামদানি হয়, ইয়েতে ফাল্গুনে যেটা আমাদের রূপ ফ্যাশন হাউসের প্রোডাকশন ছিল সেই শাড়িটা ছিল, আবার হচ্ছে পহেলা বৈশাখে প্রোডাকশন যাবে। সো এগুলি হচ্ছে দেশীয় শাড়ি, বাকি সবই হচ্ছে ইন্ডিয়ান এবং পাকিস্তানি পেয়ে যাবে। সো এই হচ্ছে এটার আঁচল, সুন্দর হচ্ছে গর্জিয়াস আঁচল আছে, তার সাথে হচ্ছে অল ওভার শাড়িটার মধ্যে এত সুন্দর, এত সুন্দর ইয়েলোটা কিন্তু খুব ব্রাইট একটা ইয়েলো, খুবই ব্রাইট। আমার আপু তিনটা কালারেরই শাড়ি আছে, চারটা কালার আছে বেসিক্যালি, অ্যাশ কালারটাও আছে আছে বাট এবার অ্যাশ কালারটা আমাদের আসে নাই। সো অ্যাশ কালারটা সিলভার অ্যাশ কালারের মধ্যে, যেটা আমার খুব পছন্দ। আমি সবগুলি কালার নিয়েছি, এটার কারণ হচ্ছে এই শাড়িটার প্রাইস কম এবং তার সাথে আমার মনে হয় এই শাড়িটা আমি সবসময় পরতে পারি, আমার কাছে খুব আরাম লাগে পরে। Active, thank you so much. Hi আপু, আজকাল কটনের শাড়ি কি দেখাবা?
নিপা আপু মণিপুরি শাড়ি আসতেছে কটনের মধ্যে। এছাড়া কিছু আমাদের সত্যিকার অর্থে এখন কিছু আমরা টাঙ্গাইলি শাড়ি করার চেষ্টা করতেছি, যেহেতু আমাদের বুটিক্স গ্যালারি নামে একটা পেজ হয়েছে, সেখানে কিন্তু টাঙ্গাইলি শাড়িও কিছু থাকবে, বাট এই ঈদের আগে পাবা না, ঈদের পরে পাবা। তারপর কিছু শতরঞ্জি কালেকশন থাকবে, সেগুলো ঈদের পরে আসবে। আর অনেক কিছু কালেকশন থাকবে আপু, সেগুলো বুটিক গ্যালারি থেকে লাইভ হবে এবং হচ্ছে পেয়ে যাবা। আর কটনের মধ্যে এই মুহূর্তে মনে পড়ছে না আপু কটন কি আছে। সম্বলপুরে দেখিয়ে দিলাম, ইক্কাতও দেখিয়ে দিছি, ইক্কাত আসতেছে ঈদের ঈদের আগে ইক্কাত পাবো, কটন ইক্কাত। আর কিছু আছে কিনা এই মুহূর্তে আপু মনে পড়তেছে না আমার, এই মুহূর্তে মনে পড়ছে না। সো এই হচ্ছে ব্লাউজ পিসটা। ওকে, সো এই হচ্ছে ব্লাউজ পিসটা, এই হচ্ছে শাড়িটা, খুব সুন্দর একটা শাড়ি, খুবই সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা F two, code number F two হচ্ছে এই শাড়িটা। যা ভালো লাগছে address, code number, contact number সেই খুব গ্লোয়িং একটা কালার না, খুব গ্লোয়িং একটা কালার, মানে ইয়েলো কালারটা খুব গ্লোয়িং একটা কালার। দিদি আপনার নেকলেসটা পাওয়া যাবে এটা আপু? হ্যাঁ পাওয়া যাবে। এটা প্রাইস হবে ছাব্বিশশো টাকা ইয়ারিং সহ, এটা সুন্দর ঝুলানো একটা ইয়ারিং থাকবে, প্রাইস হবে ছাব্বিশশো টাকা। শাড়ির সাথে চাইলে ডেলিভারি নিতে পারবে, রেডি স্টক আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে টু। আপু আমি আসছি দশটার দিকে আউটলেট থেকে, তারপরে এসে আমার মধ্যে ঘুম পাচ্ছে। বন্যাপু কোন শাড়ি চাও? সব শাড়ি আসতেছে, কাঞ্জিবরম, গাদোয়াল, ইক্কাত, কটন ইক্কাত, তারপরে হচ্ছে গিয়ে ওটাকে কি বলে, আরও অনেক শাড়ি, ডিজাইনার শাড়ি, বিভিন্ন রকম ডিজাইনার শাড়ি, স্টোন ওয়ার্কের শাড়ি, মাসলিন শাড়ি, অনেক শাড়ি আসবে আপু, অনেক শাড়ি আসবে। সো এই হচ্ছে এই শাড়িটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে টু। সো এরপর চলবো কোড নাম্বার থ্রিতে। Code number three. So এটা থাকছে, আমারটা হচ্ছে অনিয়ন পিঙ্কের মধ্যে, আর এটা হচ্ছে পিঙ্কের সাথে। So code number three. So যার যেটা ভালো লাগে আপু ঝটপট ইনবক্স। চান্দেরি সিল্ক আসবে আপু, চান্দেরি সিল্ক আসবে, চান্দেরি সিল্ক আসবে। আচ্ছা, সো কোড নাম্বার হচ্ছে থ্রি হচ্ছে সেটা, খুব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার থ্রি। কালামকারিও আসবে আপু, চান্দেরি সিল্ক, কালামকারি, কালামকারির উপর একটা চান্দেরি সিল্কের উপরে একটা শাড়ি আসছে, খুব সুন্দর, ওইটাও আমি লাইভ করে দেবো। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা থ্রি হচ্ছে সেটা, খুব সুন্দর। রূপা একুশ তারিখের মধ্যে না দিলে ব্লাউজ বানাতে পারবো না, এখনো আমার অনেক ড্রেস বানাতে বাকি আছে। দিনা আপু আজকে হচ্ছে কি বার? আজকে হচ্ছে আঠারো তারিখ। আপু কালকে আমি ডেলিভারি করব, এখন পরশুদিন হচ্ছে তোমার ওইখানে যে পৌঁছাবে, হ্যাঁ পরশুদিন ওইখানে পৌঁছে যাবে, তাহলে তুমি একটুখানি সুন্দরবন থেকে পিক করে নিও, আমি তোমাকে রিসিট কপিটা শেয়ার করে দেবো, তুমি সুন্দরবন থেকে পিক করে নিও। মডারেটর একটুখানি লিখে রাখো, দিনাপুর শাড়িটা খুলনা অ্যাড্রেসে অবশ্যই অবশ্যই কালকে সেন্ড করতে হবে, পরশুদিন যেন উনি হাতে পায়, এটা জাস্ট একটু লিখে রাখো। Share done, thank you so much. আপু মোরালসি কাজটা কি এনেছো? বুঝি নাই কি কুচি আর আঁচল আজরাক, না না আপু এগুলি আসে নাই, আসে নাই আপু, এগুলি আসে নাই। আচ্ছা এক পাইছি, ওকে কংগ্রেচুলেশন। নেটওয়ার্কের প্রবলেম আমাকে একটু জানাও তো আপু। জিনাত আপু share done, thank you so much আপু। শাড়ির দাম কত? মাত্র আটত্রিশশো টাকা। আপু ঘুম থেকে উঠে দেখি সব সোল্ড, পাবো কি? সো এই হচ্ছে এটা আঁচল। আসলে তোমার সাথে আমার টাইমিং মিলে না। সো এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার হচ্ছে থ্রি। সো আপু ওয়ান না পেলে থ্রিতে চলে যাবে, দুইটা কালারই সুন্দর। সো একদম খুব কাছাকাছি, খুবই কাছাকাছি, একটা অরেঞ্জ পিঙ্কের সাথে, একটা হচ্ছে একটা হচ্ছে পিচি পিঙ্কের সাথে। সো দুইটাই খুব সুন্দর। সো খুব দুইটাই খুব সুন্দর। সো এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা থ্রি। চমৎকার সুন্দর। আপু ওয়ান না পেলে থ্রিতে চলে যাবে, কোড নাম্বার থ্রি। আজকে উনি তাই হয় নাই শামসুন্নাহার আপু, আমাদের এখানে এখনো হয় নাই, এখনো হাফ এন আওয়ার বাকি আছে, বারোটা এখনো বাজে নাই, উনিশ তারিখ কালকে। সো কালকে আমরা ডিসপাস করবো, বিশ তারিখে ওনার হাতে পৌঁছে যাবে, খুলনায় পৌঁছে যাবে। এখন ওনার হাতে হচ্ছে অফিস থেকে নিতে হবে। আপু প্রাইস আছে আটত্রিশশো টাকা, তিন হাজার আটশো টাকা। হাই রূপা, কেমন আছো? রহিম আপু ভালো আছো, তুমি কেমন আছো? হাই রূপা, হ্যালো মাজেদা আপু। সো খুব ব্যস্ত মাজেদা আপু, দুপুরে লাইভে এখন আর জয়েন করতে পারো না, বুঝতে পারছি। সো খুব খুব সুন্দর সুন্দর শাড়ি, খুব সুন্দর সুন্দর ড্রেস কিনতে যাচ্ছে। মামনির জন্য ড্রেস কেনা হয়েছে, দিল্লি বুটিক্সের ড্রেস অবশ্যই কেনো। দিল্লি বুটিক্স কিন্তু আমি হচ্ছে ফ্রাইডেতে দেখাবো। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা, কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা থ্রি। কোড নাম্বার থ্রি হচ্ছে সেটা। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার থ্রি, যার ভালো লাগছে address, code number, contact number same বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার থ্রি লিখে। চমৎকার সুন্দর একটা শাড়ি, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার থ্রি, যার ভালো লাগছে address, code number, contact number same বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার থ্রি লিখে। খুব সুন্দর। আপু কেমন আছে? ভালো আছে। রেজানার আপু, মাজেদা আপু, রহিমা আপু, সাথী আপু, আমার মনে হয় এই এরা যদি আমার কখনো আউটলেটে একসাথে হয় তাহলে আমরা মনে হয় সবাই একসাথে, সাথে আমি সবাই একসাথে মানে লাফাবো, কারণ কেউ কাউকে চিনি না, কিন্তু কেউ কাউকে দেখলে পরে এক মিনিটে ওয়েট করি না সালাম দেওয়ার জন্য। এই ফোন শাড়িটা নিব আপু, এটা ইনবক্স করতে হবে। এই শাড়িটা একটা আমি নিয়েছি, কি সুন্দর নিসরাত আপু। সো এই হচ্ছে শাড়িটা, খুব সুন্দর, খুবই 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 সুন্দর। আজকে উনিশ তারিখ, আঠারো তারিখ, কালকে উনিশ তারিখ আপু। এখন এই মুহূর্তে বাংলাদেশে আঠারো তারিখ, উনিশ তারিখ হয় নাই আপু, উনিশ তারিখ কালকে সকালে। সো আর আর এক আধা ঘন্টা পর উনিশ তারিখ হয়ে যাবে বাংলাদেশেও। সো তোমরা তো দেশের বাইরের জন্য মনে হচ্ছে, যাই হোক। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা ফোর। আমি কি আসলে পুরাই পাগল হলাম? আজকে উনিশ, তারও হইতে পারে। ও ইয়েস ইয়েস ইয়েস, আজকে উনিশ। ইয়েস আপু আজকে উনিশ, সরি সরি সরি, সরি। আচ্ছা দিনা আপু, কালকে হচ্ছে বিশ তারিখ, তুমি বিশ তারিখের মধ্যে কি করে চাও? সরি সবাইকে thanks, আমি উল্টাপাল্টা করতেছিলাম। হ্যাঁ আজকে উনিশ তারিখ, কালকে বিশ তারিখ। সো কালকে বিশ তারিখ হচ্ছে, কালকে আপু রেসপন্স করবো, একুশ তারিখে পাবে। কালকে কোনো কোনোভাবেই না, আমি যদি খুলনায় যাই তাহলে একমাত্র সম্ভব, আমি খুলনায় গেলে একমাত্র সম্ভব হচ্ছে গিয়ে শাড়ি নিয়ে যাওয়া। হ্যাঁ কালকে আমি রেসপন্স করে দিচ্ছি, পরশু দিন পেয়ে যাবে। ওকে একদম ঠিক বলছে, হ্যাঁ তাই না? আচ্ছা সরি, আমি হচ্ছে আজকে আঠারো তারিখ ভাবছি, ভাবছি কালকে উনিশ তারিখ। ওকে সো এই হচ্ছে শাড়িটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা কত? কোড নাম্বার হচ্ছে এটা ফোর, কোড নাম্বার ফোর হচ্ছে এই শাড়িটা। আচ্ছা উনিশ বিশ শেষ হইলে এখন ফোর নাম্বার শাড়ি দেখি, four number sari, sorry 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 আমার হচ্ছে তারিখ ভুল হয়ে গেছে। সো কোড নাম্বার ফোর হচ্ছে এই শাড়িটা। সো খুব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার ফোর। সো এই হচ্ছে এটার আঁচল, এটা কিন্তু গ্রিন কালার থাকছে। আমরা উনিশ বিশ নিয়ে আছে, এখানে কিন্তু শাড়ি চলে যাচ্ছে। যারা যারা বুদ্ধিমান তারা কিন্তু মেসেজ করে শাড়ি নিয়ে নিচ্ছে। তোমার পরা শাড়িটা আমি নিয়েছি, অনেক সুন্দর, thank you আপু, thank you so much আপু, অ্যাকচুয়ালি খুব সুন্দর। ওকে হুম আপু ভুল বলছে টুডে, হ্যাঁ আপু বলছি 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 ভুল বলছি <laughs> ভুল বলছি। সো এই হচ্ছে এটার আঁচল, সুন্দর একটা আঁচল আছে। আজকে উনিশ তারিখ, কালকে বিশ তারিখ। সো কালকে আমরা ডিসপাস করবো, হোপফুলি পরশুদিন পেয়ে যাবে। হ্যাঁ মানে মোট কথা থার্সডেতে আমি ডিসপাস করবো, পরশুদিন হচ্ছে পেয়ে যাবে, ফ্রাইডেতে পেয়ে যাবে। সো এই হচ্ছে শাড়িটা, খুব সুন্দর। এখন কালকে বিশ তারিখ আপু দিনাপু, যদি দিনাপুর শাড়ি আমি দিতে যাই তাহলে আমাকে যেতে হবে খুলনায়। ওকে এটা দারুণ, কি সুন্দর নেই আছে আপু, আমারও তো গ্রিন পছন্দ, আমি অলরেডি নিছি, আমার এটা পরা হয়েছে, এলোটা এখনো পরা হয়নি। আমার গায়ে সেটা পারমিতাতে, আমার গায়ে সেটা কোড হচ্ছে ওয়ান, এফ ওয়ান, আর আমি যেটা ধরে আছি এখন, আমি গায়ে যেটা ধরে আছি এটা হচ্ছে এফ ফোর। প্রাইস আছে তিন হাজার আটশো টাকা। আপু আটত্রিশশো টাকার রেঞ্জ আপু মনে হয় না, এত ক্লাসি একটা শাড়ি, এত সুন্দর একটা শাড়ি, তুমি একটা অফিসের একটা প্রোগ্রামে পরে যাও, একটা বার্থডে পার্টিতে পরে যাও, এত নাইস লাগে দেখতে, এত নাইস লাগে, একটা ফ্রেন্ডস গেট টুগেদার পরে যাও, মানে আছে না কখনো মন চাচ্ছে একটুখানি শাড়ি পরবো, এই যে এখন একটু একটু বৃষ্টি নামবে, বৃষ্টির মধ্যেও পরে যেতে ইচ্ছা করবে, একটা খুব সুন্দর শাড়ি আসে শিফনের উপরে বৃষ্টির মধ্যে পরার জন্য। আমি ওয়েট করছি কবে বৃষ্টি নামবে, তখন আমি শাড়ি পরবো। সো এই হচ্ছে অল ওভার শাড়িটার মধ্যে করা আছে, এবং এই হচ্ছে ব্লাউজ পিসটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে কত বললাম, বলি নাই এখনো, বলছি। কোড নাম্বার হচ্ছে ফোর। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার ফোর হচ্ছে এই শাড়িটা, পুরো গ্রিনের সাথে থাকছে, গ্রিনটা কিন্তু সুন্দর একটা পেস্তা গ্রিনের মধ্যে পেয়ে যাচ্ছি। কোড নাম্বার ফোর হচ্ছে এই শাড়িটা, কালারটা খুব সুন্দর, খুবই এলিগেন্ট। আমার আমি জানি না কেন জানি না যে আউটলেটে আমাদের সবার এই কালারটা খুব পছন্দ। আমি আউটলেটে যখন থেকে যত ড্রেস দেখাই না কেন, যেই এই কালার বের হয় সঙ্গে সঙ্গে আপুরা হচ্ছে পিক করে ফেলে। অ্যাকচুয়ালি কালারটা আসলে সুন্দর। রূপা পার্লে চুড়িটা পাঠিয়েছি, দেখেছো, ঠিক করা যাবে আপু? রহিমা আপু তুমি পাঠাইছো, আমি কারিগরের কাছে পাঠিয়ে দিচ্ছি, আমি বলছি এটা দেখো ঠিক করা যায় কিনা, ও যদি ঠিক করতে পারে আমি তো অবশ্যই অবশ্যই তোমাকে জানাবো। আপু কোড থ্রিটা একটু দেখাবেন? অবশ্যই দেখাবো আপু। এই কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর না, অনেক সুন্দর, অনেক সুন্দর। কোড নাম্বার হচ্ছে ফোর, চমৎকার সুন্দর গ্রিন কালার মধ্যে পেয়ে যাচ্ছে। কোড নাম্বার ফোর হচ্ছে এই শাড়িটা। প্রাইস আছে কত? প্রাইস আছে এটা, এটার হচ্ছে কত বললাম, প্রাইস আছে এটার হচ্ছে আর তিন হাজার আটশো টাকা।
সি শিফন, শিফনের উপরে হচ্ছে শিফন জর্জেটের উপরে শাড়ি আপু। শাড়িগুলি অসাধারণ, আমারও আছে, হ্যাঁ খুব আরাম। মলমল ড্রেসের মেকিং দেখা কি কেন দেখাও নাই? মলমল ড্রেসের আপু, মলমল ড্রেস আমারটা আসে নাই, আমারটা এখনো টেলারের কাছে। আজকে আমি ফোন করে যখন ঝাড়ছি সে বললো আপু আমি দিয়ে দিব, তো আমি আপু কয়দিন ওয়েট করবো, কারণ এখন সবারই ড্রেসের দরকার, সবাই নক দিচ্ছে যে কমফোর্টেবল ড্রেস। আচ্ছা আমার মলমল ড্রেসটা পরে আমি এমনি একদিন লাইভ করে দেবো, ঠিক আছে? আমার ড্রেসটা পরে আমি এমনি একদিন লাইভ করে দেবো, অন্য কোনো ড্রেসের লাইভ করে দেবো। সো এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার হচ্ছে ফোর, চমৎকার সুন্দর। সো এই ছিল আপু চারটা ড্রেস, চারটা শাড়ি লাইভ। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সে বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে। প্রাইস আছে হচ্ছে তিন হাজার আটশো টাকা। ওকে, সো এই ছিল হচ্ছে খুব সুন্দর সুন্দর শাড়ি, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সে বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে। প্রত্যেকটা শাড়ি ইকুয়ালি সুন্দর আপু। সো এই শাড়ি আবার কবে আসে আমি বলতে পারছি না। সো খুব সুন্দর আপু, একদম মিস করা যাবে না, ঝটপট ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে। প্রাইস আছে তিন হাজার আটশো টাকা, ইনসাইড ডেলি পেজে আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। এইটা পরার জন্য Eid লাগে না, এটা পরার জন্য পূজা লাগে না। এই শাড়ি এমনিতেই অনেক সুন্দর, তবে হ্যাঁ যদি ঈদে কাউকে শাড়ি গিফট করতে চাও সেক্ষেত্রে কিন্তু নিয়ে ফেলতে পারো, এবং নিজের জন্য তো খুব সুন্দর একটা আইটেম হয়ে যাবে, ঠিক আছে? সো এই ছিল চারটা শাড়ি আপু। একটা প্রথম কোড নাম্বার ওয়ান ছিল আমার শাড়িটা, যেটা আমি পরিধান করিয়ে আছি, সে সুন্দর একটা শাড়ি যেটা আমি পরে আছি। সো এই হচ্ছে শাড়িটা। দিদি আমার একটা, আমি একটা নিতে চাই, গ্রিনটা নেবো নাকি ইয়েলোটা নেবো তুমি বলে দাও। আলে আপু এটা ইনবক্সে নক দাও, আমি তোমাকে বলতেছি, হ্যাঁ ইনবক্সে নক দাও, আমি তোমাকে বলতেছি। সো তুমি হচ্ছে ইনবক্স করে দাও। গ্রিনটাও সুন্দর, ইয়েলোটাও সুন্দর, সত্যি কথা দুইটাই সুন্দর, আমার তো সবগুলোই আছে। সো সো এই ছিল হচ্ছে শাড়ি লাইফ, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সহ ইনবক্স করতে। সো আমারটা হচ্ছে কোড নাম্বার ওয়ান, আমারটার মতনই হচ্ছে কোড নাম্বার থ্রি, ওয়ান না পেলে থ্রিতে চলে যেতে হবে। সো খুবই সুন্দর একটা শাড়ি, খুব সুন্দর একটা কালার। কুচিগুলো দেখো কি সুন্দর করে পড়ছে, কুচিগুলো খুবই সুন্দর করে পড়ছে, অসম্ভব সুন্দর একটা শাড়ি, এবং আমাকে কিন্তু খুব শুকনাও লাগছে, এটার জন্য আমি বেশি হ্যাপি। সো যাই হোক, সবাই ভালো থেকে, সুস্থ থাকো, এমন দোয়া করে সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। আপু কালকে সকালে না দুপুরের দিকে লাইভ হবে, সো দুপুরে কী নিয়ে লাইভ হবে আপু এই মুহূর্তে আমি বলতে পারছি না, বাট দুপুরে একটা লাইভ থাকবে। রাত্রে আমি অবশ্যই অবশ্যই হচ্ছে একটা ড্রেসের লাইভ করতে যাচ্ছি, এখন দেখা যাক ড্রেস না শাড়ি যেটাই হোক দেখাবো। আর কালকে অবশ্য থার্সডে ফ্রাইডেতে আপু দুপুরে হয়তো বা লাইভ হবে না, কারণ দুপুরবেলা যেতে একুশে ফেব্রুয়ারি সবারই একটা ছোটোখাটো প্রোগ্রাম থাকবে, আমার মেয়েরকে নিয়েও যেতে হবে, ও একটা প্রোগ্রামে আছে। সো আমি রাত্রে লাইভ করবো ফ্রাইডেতে, রাত্রে অবশ্যই অবশ্যই হচ্ছে দিল্লি বুটিক্সে লাইভ করে দেবো। ওকে, আচ্ছা আপু, শাড়ির জমিনটা হচ্ছে একদমই হচ্ছে সফট কটনের মধ্যে, যেটা একদম লিনেনের ফ্লেভার দেবে, সফট কটনের মধ্যে। হাই আপু, হ্যালো হুমায়রা আপু, কি সুন্দর সুন্দর দিলীপ বুটিক আছে হুমায়রা আপু। আমি তোমার কথা মানে যখন আসলে তখন আমার কেন যেন তোমার কথা মনে হচ্ছিল খুব। সো হুমায়রা আপু আসলে পরে এই এই দিলীপ বুটিক নিবে। এবং রায় বিবেক আপু মামুনির কথা মনে হচ্ছিল, মামুনির জন্য যেমন স্কার্ট টাইপের খুব সুন্দর স্কার্ট আসছে, উপরে হাফ তারপর নিচে স্কার্ট, অনেক সুন্দর সুন্দর দিলীপ বুটিক আসছে। তো খুব সুন্দর সুন্দর ড্রেস অবশ্যই অবশ্যই হচ্ছে ফ্রাইডেতে থাকবে। আর এখন লাইভটা পোস্ট করে দিয়েছি, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই বস করতে রূপ ফ্যাশন হাউসের পেজে। প্রাইস তিন হাজার আটশো টাকা, ইনসাইড ডেলিভারি আশি টাকা, অরসে টাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। বাই বাই সবাইকে, গুড নাইট।